প্রিয় স্টুডেন্ট, <clears throat> আজকে আমরা আবারও হাজির হয়েছি নতুন একটি ক্লাস নিয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে functions of noun, functions of a noun, একটি নাউনের ফাংশন, একটি নাউনের ফাংশন অথবা একটি নাউনের কাজ, অথবা আমরা এটাকে বলতে পারি একটা সেন্টেন্সের মধ্যে কোন কোন জায়গায় Noun আমি ইউজ করব, অথবা একটা সেন্টেন্সের মধ্যে Noun যদি খুঁজতে যাই কোন কোন জায়গায় নাউনটা খুঁজে পাবো, আর সেটা হচ্ছে ফাংশন অফ Noun, যে বিষয়টা আজকে আমরা শিখব। গত ক্লাস আমরা পার্টস অফ স্পিচ নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ওভারঅল একটা পার্টস অফ স্পিচের মধ্যে একটা ধারণা, অথবা ওভারঅল একটা পার্টস অফ স্পিচ আমরা কীভাবে, পার্টস অফ স্পিচগুলো আমরা কীভাবে নির্ণয় করব। এখন আমরা প্রতিটা পার্টস অফ স্পিচ ইন্ডিভিজুয়াল আলোচনা করব, because of আমরা যে গ্রামারটা করতে যাই প্রত্যেকটা গ্রামারের মধ্যে আমাদের পার্টস অফ স্পিচ খুবই প্রয়োজন। আমরা পুরো আর যদি পার্টস অফ স্পিচ ভালো করে না চিনতে পারি আমরা চিনতে পারবো না। একটা সহজ কথা বলি, পার্টস অফ স্পিচটা আমরা এই ধরো যদি আমাদের ইংলিশ গ্রামারটা যদি এই বিশাল একটা বৃত্ত হয়, একটা সার্কেল হয়, মনে করি এই পুরো সার্কেল হচ্ছে ইংলিশ, এই পুরো সার্কেল হচ্ছে ইংলিশ। আর আমরা যে একাডেমিক যে গ্রামারটা শিখি এটা হচ্ছে একটা সার্কেলের একটা অংশ, তার এটা হচ্ছে একাডেমিক গ্রামারটা খেয়াল করো। তাহলে কেউ যদি পুরো ইংলিশটাকে শিখে সে একাডেমিক সহ শিখতে পারবে, আর কেউ যদি একাডেমিক গ্রামারটা শিখে সে ইংলিশটা খুঁজে পেল না। আমাদের এলাকার মধ্যে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আমরা যেখানে প্রাইভেট পড়ি ইংলিশটাকে, আমরা ওই টিচার কি করে ওই একাডেমিক নিয়ে পড়াশোনা করায়। আর ধরো 6, 7, 8 যে গ্রামারগুলো আছে ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে যেগুলো পরীক্ষা আসে, অথবা যদি 9 10-এর হয় 9 10-এর যে গ্রামারগুলো, যে 11টা গ্রামার আছে এগুলো শেখায়, আর যদি ইন্টারমিডিয়েটের হয় ইন্টারমিডিয়েট গ্রামারগুলো শেখায়। কিন্তু টিচারগুলো আমাদের যে জিনিসটা শেখায় না সেটা হচ্ছে ইংলিশটার যে বেসিক যে বিষয়টা বা ইংলিশটার যে আমাদের কোন জিনিসটা শেখা প্রয়োজন। হ্যাঁ, আমরা এটা শিখে যাই। কেউ যদি 6, 7, 8-এ গ্রামারটা পারে সে 6, 7, 8-এ 80+ মার্কস পাবে, এটাই স্বাভাবিক, কারণ সে ভালো জানে। কেউ যদি 9 10-এ গ্রামার 11টা গ্রামার শিখে সে এসসি পরীক্ষায় A+ পাবে, এটাও স্বাভাবিক। কেউ যদি ইন্টারমিডিয়েট গ্রামারগুলো শিখে সেই ইন্টারমিডিয়েটে সেই A+ পাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে এ প্লাসগুলো, এ প্লাস যখন আমরা অ্যাডমিশনে যাই ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট, কুয়েট, জুয়েট, যে অ্যাডমিশনে যদি আমরা যাই, তাহলে আমরা আর এই গ্রামারটাকে, ওইখানে যে গ্রামারগুলো আসে সেগুলো আমরা সলভ করতে পারি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা বছর অনেক স্টুডেন্ট ফেল করে, সেটা হচ্ছে ইংলিশে, অন্য কোনো সাবজেক্টে না। আর সেটা কারণ হচ্ছে আমরা ইংলিশটাকে ভালো করে আয়ত্ত করতে পারি না। আমরা ইংলিশটাকে শুধুমাত্র একাডেমিকটা নিয়ে চিন্তা করি, একাডেমিক যে গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো চিন্তা করি, কিন্তু এর বাইরে যে ইংলিশটা বিশাল একটা পরিধি সেটা চিন্তা করতে পারি না। আর আমরা অনলাইনের মধ্যে আমাদের এই চ্যানেলের মধ্যে বা পেজের মধ্যে আমরা প্রত্যেক দিন ইংলিশ, বেসিক ইংলিশটা কীভাবে শেখা যায় এবং ইংলিশটাকে শিখে আমি কিভাবে আমার একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনে বা জব প্রিপারেশনে কীভাবে হেল্প করবে সেই জিনিসটা আমরা দেখাবো। আমরা একাডেমিক ইংলিশটাকে চিন্তা না করে আমরা ওভারঅল ইংলিশটা চিন্তা করবো। যখন পুরো বৃত্ত নিয়ে পড়াশোনা করবো, একাডেমিক এটা মধ্যে চলে আসবে। একাডেমিক চিন্তা করলে জাস্ট একাডেমির মধ্যে থাকবে, ইংলিশটা আসবে না। আমরা ইউনিভার্সিটি লাইফে গেলে অ্যাডমিশন আমরা তখন টিকতে পারবো না। চলো বন্ধুরা, এখন আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ফাংশনস অফ Noun। একটা বাক্যের মধ্যে আমি কোন কোন জায়গায় Noun ব্যবহার করব অথবা একটা বাক্যের মধ্যে কোন কোন জায়গায় আমি নাউনটা খুঁজে পাবো। তার প্রথমটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ভার্ব এর সাবজেক্ট, ভার্বের সাবজেক্ট, ভার্বের সাবজেক্ট, ভার্ব এর সাবজেক্ট রূপে, ভার্বের সাবজেক্ট রূপে, ভার্বের সাবজেক্ট রূপে যে জিনিসটা বসে বা যে জিনিসটা আমরা ব্যবহার করি বা একটা সেন্টেন্সের মধ্যে, একটা বাক্যের মধ্যে ভার্বের সাবজেক্ট যেই থাকবে সে অবভিয়াসলি Noun হবে। Function of noun, functions of a noun আমাদের প্রথম যে তথ্যটা দিচ্ছে সেটা হচ্ছে একটা বাক্যে ভার্বের সাবজেক্টে যে থাকে সে অবভিয়াসলি Noun হয়। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। দেখো, Anis is our teacher, Anis is our teacher. এই বাক্যটার মধ্যে ভার্বটা হচ্ছে ইজ। ইজটা কি? ইজটা হচ্ছে কি? ভার্ব। আর ইজটা হচ্ছে ভার্ব। Is, হ্যাঁ, is auxiliary verb. আমরা যদি অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব অর্থ, অক্সিলারি ভার্ব হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। হ্যাঁ, অক্সিলারি ভার্ব চার ভাগে ভাগ করা হয়েছে, to be verb, to have verb, to do verb, modal verb. To verb হচ্ছে am, is, are, was, were. A first হচ্ছে to be verb, to do verb হচ্ছে do, did, does, and to do verb হচ্ছে, টু have verb হচ্ছে have, has, had, and modal verb হচ্ছে can, could, shall, should, may, might, will, would, We would, তারপর হচ্ছে used to, ought to, need, dare, must, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। যে এই সেন্টেন্সে যেহেতু আর অন্য কোনো ভার্ব নাই, এখন এই অক্সিলারি ভার্বটা প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করছে। যাক, এটা আমাদের মূল বিষয় না। বিষয় হচ্ছে এই সেন্টেন্সের মধ্যে ইজ হচ্ছে ভার্ব, আর ভার্বের সাবজেক্ট যে থাকবে সে অবভিয়াসলি Noun হবে। Because of আমরা ফাংশন অফ Noun-এর প্রথম রুলসটা পাচ্ছি, ভার্ব এ সাবজেক্ট রূপে যে ব্যবহৃত হবে সেটা অবশ্যই Noun হবে। কারণ এটা একটা সেন্টেন্স, সেন্টেন্সে ভার্ব আছে, সেন্টেন্সে ভার্ব হচ্ছে is, is এর সাবজেক্ট হচ্ছে আনিস, সো আনিস এটা, আর আনিস হচ্ছে কি? Noun. আর একটা সেন্টেন্স দেখি, Rahman play football. Rahman play football. এই সেন্টেন্সের মধ্যে প্লেড হচ্ছে কি? ভার্ব, প্লেড হচ্ছে ভার্ব, আর এই ভার্বের সাবজেক্ট হচ্ছে রহমান, সো অবশ্য রহমান হচ্ছে Noun. আমরা বুঝতে পারলাম আমাদের ফাংশন অফ Noun-এর প্রথম যে সূত্র ব্যাখ্যাটা সেটা হচ্ছে ভার্বের সাবজেক্ট যে থাকবে সে অবভিয়াসলি কি হবে? Noun হবে। এখন আমরা একটা সেন্টেন্স যখন লিখবো বা সেন্টেন্সে ভার্বের সাবজেক্ট যাকে লিখবো তাকে অবভিয়াসলি Noun লিখবো, এবং আমরা যখন একটা সেন্টেন্সে Noun খুঁজতে যাব তার আগে ভার্বটা খুঁজবো, ভার্বের সাবজেক্ট যে থাকবে সে অবশ্যই কি হবে? Noun হবে। চলো আমরা দ্বিতীয় সূত্রে যাই। হ্যাঁ, ভার্বের অবজেক্ট রূপে। তাহলে ফাংশন অফ Noun-এর সেকেন্ড যে বিষয় হচ্ছে যে ভার্বের অবজেক্ট রূপে যেটা আসবে সেটা অবভিয়াসলি Noun হবে। আমরা একটা উদাহরণের মধ্যে দেখি, He plays football, plays football, cricket, volleyball, যে কারণে আমরা একটা দিতে পারি। দেখো আমাদের এটা মূল বিষয় না, বিষয় হচ্ছে he play football. এই বাক্যের ভার্বটা হচ্ছে প্লে, প্লে অর্থাৎ খেলা করা, প্লে ভার্ব অর্থ অনুযায়ী। আজ আমরা সেন্টেন্সে চিন্তা করি, এই হিট হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে প্লে হচ্ছে ভার্ব, এটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে কি অবজেক্ট। আমাদের সূত্র হচ্ছে ভার্বের অবজেক্ট যে হবে বা ভার্বের অবজেক্ট রূপে যে থাকবে সে কি হবে? Noun হবে। সো ভার্বটা হচ্ছে প্লে, প্লে এর অবজেক্ট কি আছে? ফুটবল। সো আমরা বুঝতে পারি ফুটবল কি? ফুটবল হলো Noun. এখানে ফুটবলটা কি? Noun. Because of এই ভার্বের অবজেক্টটা যে কাভার করবে অথবা ভার্বের অবজেক্টে যে বসবে সে অবভিয়াসলি Noun হবে।
ওই শব্দটা হয়তো অর্থ দিয়ে চিন্তা করলে Noun হয় না। আমরা আমাদের প্রথম ক্লাসে দেখেছি যে অর্থ দিয়ে চিন্তা করলে একটা ওয়ার্ড Noun নাও হতে পারে, কিন্তু বাক্য দিয়ে চিন্তা করলে সেটা Noun হয়ে যায়। তদ্রূপ এই যে জায়গাটা, অবজেক্টের যে জায়গাটা, ভার্বের অবজেক্টের যে জায়গাটা, সেটা Noun হয়, সেটা Noun না হলেও Noun, হলেও Noun। অর্থ দিয়ে না, বাট আমাকে বাক্য দিয়ে চিন্তা করতে হবে, বাক্য দিয়ে অবস্থান থেকে। আর ভার্বের অবজেক্ট রূপের যে, ভার্বের অবজেক্টের যে অবস্থানটা, সেটা হচ্ছে নাউনের, সো সেটা Noun। আমরা আরেকটা সেন্টেন্স নেই, সেটা দিতে পারে হচ্ছে Kamal catches a ball. Kamal একটি বল ধরেছে। খেয়াল করো, এই ক্যাচ, ক্যাচটা হচ্ছে কি? ভার্ব, তাই না? ভার্বের অবজেক্ট কি আছে? বল। সো বলটা হচ্ছে Noun। ভার্বের অবজেক্ট যেটা আছে বল, বলটা হচ্ছে কি? Noun। অথবা আমরা এটাকে অন্যভাবে যদি চিন্তা করি, দেখো এই বলটা কি আছে? আর্টিকেল, আর্টিকেল। আর আমরা জানি, আমাদের সূত্র আমরা পড়েছি, আর্টিকেলের পর যদি একটা শব্দ হয় সেটা কি হয়? Noun হয়। আর আর্টিকেলের পর যদি দুইটা শব্দ হয়, আর যদি দুইটা শব্দ হয়, প্রথমটা অ্যাডজেক্টিভ, প্রথমটা অ্যাডজেক্টিভ, পরটা হচ্ছে কি? Noun। সো আর্টিকেলের পরে দুইটা শব্দ, অবভিয়াসলি একটা শব্দ, অবশ্যই কি হবে? Noun হবে। তাই আমরা বুঝতে পারলাম, আমরা প্রথম সূত্র দেখলাম ভার্বের সাবজেক্ট সেটা Noun হয় এবং ভার্বের অবজেক্ট সেটা কি হয়? Noun হয়। That means ভার্বের সাবজেক্ট এবং ভার্বের অবজেক্ট সেটা Noun, সেটা নাউনের জায়গা। তৃতীয়টা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট রূপে, প্রিপোজিশন অবজেক্ট রূপে। একটু আগে বলছি ভার্বের সাবজেক্ট এবং ভার্বের অবজেক্ট সেটা Noun। আর আমরা তৃতীয় যে সূত্রটা দেখব বা ফাংশনস অফ নাউনের যে কাজটা, সেটা তৃতীয়টা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট কি হয়? Noun হয়। আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে দেখি।
Gold. খেয়াল করো, সেন্টেন্স হচ্ছে "The ring is made of gold." রিংটি gold দিয়ে তৈরি। যাক, এটা অর্থ আমাদের মূল মুখ্য বিষয় না। মূল মুখ্য বিষয় হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট, প্রিপোজিশনের অবজেক্ট। বা খেয়াল করি, এই "The ring is made of", এই অফ হচ্ছে কি? প্রিপোজিশন। অফ হচ্ছে কি? প্রিপোজিশন। আর প্রিপোজিশনের পরে কি আসছে? গোল্ড। সো প্রিপোজিশন অবজেক্ট যেটা আছে, অবভিয়াসলি Noun. এখানে গোল্ড ছাড়া যাই হোক, শব্দটা গোল্ড হোক বা অন্য কোনো শব্দ হতে পারে, শব্দটা যাই হোক, doesn't the matter. The matter of fact হচ্ছে প্রিপোজিশন অবজেক্ট যে থাকবে সে Noun হবে। সে Noun হলেও Noun, না হলেও Noun, because of এই Noun প্রিপোজিশন অবজেক্টের যে, প্রিপোজিশনের অবজেক্টের যে জায়গাটা, যে অবস্থানটা, সেটা Noun. সো সেটা Noun হলেও Noun, না হলেও Noun. 4 নাম্বার আসি। 4 নাম্বার হচ্ছে ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট রূপে। আমাদের ফাংশন অফ Noun, আমাদের functions of Noun, functions of নাউনের যে চতুর্থ যে সূত্রটা, সেটা হচ্ছে ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট রূপে, ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট রূপে। খেয়াল করো, ইনকমপ্লিট ভার্ব মানে ভার্বটা যেখানে কি থাকবে? অপূর্ণ থাকবে, মানে কমপ্লিট থাকবে না, ইনকমপ্লিট থাকবে, মানে বাকি থাকবে, এর কমপ্লিমেন্ট রূপে। আমরা শুধু একটা উদাহরণের মাধ্যমে বুঝে নিই। They made him a captain. Captain.
প্রিয় স্টুডেন্ট, দেখো, ইনকমপ্লিট ভার্ব এর কমপ্লিমেন্ট রূপে they made him, আমরা তাকে বানালাম বা নির্বাচিত করলাম বা তৈরি করলাম। কি করলাম? এ ক্যাপ্টেন, একজন ক্যাপ্টেন। খেয়াল করো, এখানে এই সেন্টেন্সটা কিন্তু এখানে হয় সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, সেন্টেন্স দুটো শেষ হয়ে যায়। যদিও শেষ হয়, দেখো তো এখানে শেষ সেন্টেন্সটা হয়ে যায়, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট যদি থাকে তো অবশ্যই সেন্টেন্স শেষ হয়, কিন্তু সেন্টেন্স শেষ হওয়ার সত্ত্বেও সেন্টেন্সে কোথাও এক জায়গায় কি থেকে যায়? ইনকমপ্লিট। কেন ইনকমপ্লিট থেকে যায় খেয়াল করো, সেটা হচ্ছে they made him, আমরা তাকে বানালাম বা নির্বাচিত করলাম বা তৈরি করলাম, কি করলাম অ্যান্সারটা কিন্তু পাই নাই। বা সেন্টেন্সের যে আকাঙ্ক্ষাটা বা সেন্টেন্সের যে ইচ্ছাটা সেটা এখনো কি হয়, ফুলফিল হয় নাই, এটা এখনো কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট হয়েছে। কারণ আমরা আগে বানালাম, কি বানালাম এটা তো সেন্টেন্সে বলা হয় নাই, that means সেন্টেন্সটা কি না, কমপ্লিট না, সেন্টেন্স হচ্ছে ইনকমপ্লিট। এখন এই সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য যে কাজটা করতে হবে, আমাকে অতিরিক্ত আরও একটু অবজেক্ট নিতে হবে, আমাকে অতিরিক্ত আরও একটা অবজেক্ট নিতে হবে, সেটা হচ্ছে এ ক্যাপ্টেন বা এ চেয়ারম্যান বা এ টিচার বা এ লিডার, অনেক কিছু হতে পারে। শব্দ কি হবে doesn't matter, matter of the place. এই যে প্লেসটা, যে একটা ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট রূপে যে শব্দটা আসবে সেটা Noun হবে, সেটা ইম্পর্টেন্ট। এখানে কোন শব্দ সেটা ইম্পর্টেন্ট না। খেয়াল করো, they made him a captain, তাহলে they made him, আমরা তাকে বানালাম, কি বানালাম? They made him বানালাম, কি বানালাম এটা বললাম না। তারপরে সেন্টেন্সটা কি হয় নাই, এখনো কমপ্লিট হয় নাই। আমরা যদি বলি এই ক্যাপ্টেন, একজন ক্যাপ্টেন বানালাম, a teacher, TEACHE একজন টিচার, যদি বলি আমরা chairman, CHAIR chair, MAN chairman, এটা হলো লিডার, LED, এটা অনেক কিছু হতে পারে। এখন যেটাই হোক, শব্দ not fact, যেটাই হোক সেটা অবভিয়াসলি কি হবে, Noun হবে। কারণ এটা সবগুলো কি হবে, Noun হবে। কারণ আমরা পড়েছি আমাদের ইনকমপ্লিমেন্ট যে ভার্বগুলো আছে, একটা বাক্যের মধ্যে যে ভার্বগুলো ইনকমপ্লিট, এগুলোকে কমপ্লিট করার জন্য যখন আমরা একাধিক ওয়ার্ড নিব বা একাধিক অবজেক্ট নিব, সেটা অবশ্যই কি হবে, Noun হবে। সো ক্যাপ্টেন একটি noun, teacher noun, chairman noun, leader noun.
আমাদের ফাংশন অফ নাউনের যে পাঁচটা ফাংশন, তার মধ্যে আমরা চারটা শেষ করলাম। আমাদের সর্বশেষ যে ফাংশনটা সেটা হচ্ছে case in apposition. Case in apposition রূপে যে শব্দটা আসবে সেটা কি হবে? Noun হবে। কেস ইন অ্যাপোজিশন, আমরা বিষয়টা দেখি বোর্ডে। হ্যাঁ, case in apposition, case in apposition, case in apposition রূপে যে শব্দটা আসবে সেটা Noun হবে। কেস ইন অ্যাপোজিশন আমরা ওয়ার্ডটা আমাদের কাছে একদম আননোন বা অপরিচিত মনে হয়, কিন্তু আমরা যদি এটাকে আমরা উদাহরণ হিসেবে দেখি বিষয়টা সহজ হবে একটু, কারণ যদিও কঠিন মনে হয়। Mister Kamal student, বাক্যটা খেয়াল করি আমরা। Mister Kamal, manager of this bank. Mister Kamal যে এই ব্যাংকের manager, is an honest man. Mister Kamal যে ব্যাংকের manager, like AB Bank আর রূপালী, সোনালী, যে ব্যাংকই হোক সমস্যা নাই। Mister Kamal, the manager of this bank is an honest man. স্টুডেন্টরা, একটু লক্ষ্য করি আমরা, আমরা যদি বলতাম Mister Kamal is an honest man, কি বলতাম? Mister Kamal is an honest man, তাহলে কিন্তু বাক্যটা এখানে শেষ হয়ে যেত, কোনো সমস্যা ছিল না। কারণ এখানে সাবজেক্টও ছিল, অবজেক্টও ছিল, বা সাবজেক্টও ছিল, ভার্ব ছিল, অবজেক্টও ছিল। Mister Kamal is an honest man, হ্যাঁ, সুন্দর একটা বাক্য হয়ে যেত। কিন্তু আমরা যে জিনিসটা বোঝানোর জন্য এই উদাহরণটা ব্যবহার করছি সেটা হচ্ছে কেস ইন অ্যাপোজিশন। আমি যখন এই কোনো ব্যক্তি লিখবো, ব্যক্তি লিখে ওই ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত যখন কোনো তথ্য প্রদান করব, যা প্রয়োজন নাই তারপরও করব, যেমন Mister Kamal, the manager of this bank. আমরা এই যে অতিরিক্ত তথ্য প্রদান করছি সেটা হচ্ছে case in apposition. আর এই জিনিসটা অবশ্যই কী হতে হবে? Noun হয়। সেন্টেন্সটা Mister Kamal is an honest man সেন্টেন্সটা হতো, এটা না করে আমরা কি করছি? Mister Kamal, manager of this bank, অথবা senior person of this bank, হ্যাঁ, বা senior person of this bank, senior officer of this bank, অথবা Mister Kamal, the manager of this garments, হ্যাঁ, Mister Kamal, manager of this, etcetera. এখানে অনেক বিষয় আসতে পারে। দেখেন, আমাদের যে বোঝার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যখন কোনো মানে Noun লিখবো বা Noun লিখে তখন তার সামনে কোনো অতিরিক্ত কোনো তথ্য দিব, অতিরিক্ত তথ্য দিব, এই তথ্যটা কি হবে? অবশ্যই Noun হবে। আর ও তথ্য না দিলেও সেন্টেন্সটা হয়, কিন্তু তথ্যটা কেন দিব? আমরা এখানে case in apposition ব্যবহারটা করব। যখন কোনো বাক্যের case in apposition ব্যবহার করব, সেখানে আমরা এভাবে ব্যবহারটা করব। প্রিয় স্টুডেন্টরা, আজকে আমাদের যে জিনিসটা জানার বিষয় সেটা হচ্ছে functions of Noun. আমরা এই এতক্ষণ এই ক্লাসের মধ্যে আমরা ফাংশনস অফ Noun-এর পাঁচটা ফাংশন দেখতে পাচ্ছি। পাঁচটা ফাংশন দেখেছি বাক্যের মধ্যে, শব্দের মধ্যে না। এই পাঁচটা ফাংশন যদি আমাদের মনে থাকে, তাহলে আমরা লেখার সময় কখনো Noun-এর ব্যবহারটা ভুল করব না, অথবা যখন আমরা university admission test দিব অথবা আমরা জব এক্সাম দিব, তখন আমরা Noun-টাকে বাছাই করতে, আইডেন্টিফাই করতে কখনো ভুল হবে না, আমাদের এই Noun-গুলোর ফাংশনগুলো জানা থাকে। তো বন্ধুরা, আজকের ক্লাস এখানে শেষ। পরবর্তীতে নতুন একটা ক্লাস নিয়ে আবারও হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার পেজটাকে অবশ্য লাইক, কমেন্ট করে, লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার করে দিবা, যেন তোমার নিকটস্থ বা তোমার ফেসবুক ফ্রেন্ডরা যেন ক্লাসটা দেখে উপকৃত হয়। Thank you, আল্লাহ হাফেজ।